কোনো এক সকালবেলা যদি মনে হয় আমি ভর্তা টাইপের কিছু খাবো, তাহলে কি আর বেশিক্ষণ তর সইবে বলেন তো? একদমই না। সকালবেলা ঘুম থেকে উঠেই গরম ভাতের সাথে টমেটো ভর্তা প্লাস বেগুন ভর্তা প্লাস ডাল হলে খুব সহজেই এক থালা ভাত খেয়ে ফেলা যায় পেট ভরে। তো আমারও এরকম ব্যতিক্রম হয়নি। আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠেই আমার ফ্রিজে রিজার্ভ করা ছিল টমেটো সিদ্ধ, তো সেই টমেটোটা বের করে একটু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি এবং সাথে কাঁচামরিচ সিদ্ধ এবং কাঁচা পেঁয়াজ এবং লবণ দিয়ে এই কাঠের ম্যাশারটা দিয়ে ম্যাশ করে নিয়ে যখন টমেটো ভর্তা টমেটোটা আর কি একটুখানি ঠান্ডা হয়েছে তখন হাত দিয়ে আমি এটাকে ভর্তা করে নিয়েছি। এই বাটনাটা হওয়ার কারণে আমার অনেকটাই সুবিধা হয়েছে। আমি যে কোনো সিদ্ধ জিনিস, গরম জিনিস এটার উপরে রেখে ওই কাঠের ম্যাশারটা দিয়ে ম্যাশ করে নিলেই আলহামদুলিল্লাহ আমার কাজ অনায়াসে হয়ে যায়। এতে করে আমার কোনো রকমের কষ্ট হয় না। মা বোনেরা কিন্তু রান্না করতে খুন্তির ছ্যাঁকা, হাঁড়ি পাতিলের গরম ছ্যাঁক, তারপর গরম পানি, এইরকম মরিচের ঝাঁঝ, হাত পোড়া, এগুলা কিন্তু আর কেউ বুঝবে না। একমাত্র আমরা যারা গৃহিণীরা কাজ করি, সংসারের কাজ করি, তারাই বুঝবে এবং আমাদের কাজগুলো আমাদেরকেই সুবিধা করে নিতে হবে। তো যাই হোক, আমার টমেটো ভর্তা এবং বেগুন ভর্তা রেডি এবং সেই সাথে ডালটাও রেডি করা হয়ে গেছে। এবং আজকের সকালের খাবার এগুলাই। তোমরা কারা সকাল সকাল খুব ভোরে বা কিংবা আটটা নটা এরকম সময়ের মধ্যে খেতে পছন্দ করো আমাকে জানাও, কারণ সকালবেলা আমার খেতে মন চায় না, আর খেলেও এরকম ভর্তা টাইপের কিছু হলে সকালটা বেশ ভালো জমে যায়। অবশ্য রেগুলার এরকম হয়ে ওঠে না। তো যাই হোক, আমি তারপরে আসলাম বাগানে। বাগানটা দেখে যাওয়ার পরে ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। তারপর কিছুক্ষণের জন্য আমার মন খারাপ হয়ে গিয়েছিল, আর মন খারাপ হলে আমি একটু হাঁটা শুরু করে দিই। তো হাঁটতে হাঁটতে আমি এই পর্যায়ে এসে পড়েছি। তো এখানে আসার পরে বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, তো ওই সময় আমি এখানকার শ্যুট নিই। এবং এখানে বলতে গেলে আমার এটা খুবই খুবই শৈশবের স্মৃতি আছে যে আমার বাবা এখানে জাল নিয়ে আসতো মাছ মারতে এবং আমার বাবার সাথে আমি এখানে মাছ মারতাম। সেই নদী এইটা, এই একই নদী হুড়াসাগর। তোমাদের হয়তো খেয়াল আছে যে আমরা কিছুদিন আগে এই ফুচকা খেতে গিয়েছিলাম। তো ওই যে নদীটা দেখতে পাচ্ছি, এইটাই কিন্তু সেই নদী। এই নদী বেয়ে গেলেই ওই ফুচকার ওই দোকানটা পাওয়া যাবে। মানে বিশাল বড় এই হুরাসাগর। তো রাত্রে আবার আমাদের ইচ্ছা করেছে যে আমরা পোলাও এবং মাংস খাবো। তো আমার রাইস কুকারের পোলাওয়ের রেসিপিটা আপনারা সবাই দেখেছেন, এই জন্য আজকে আর শেয়ার করলাম না। রাইস কুকারের রেসিপিটা খুব ঝরঝরে হয়, আমার শাশুড়ি খুব পছন্দ করেছেন এবং সেই সাথে শাশুড়ির হাতের গরুর মাংস রান্না খাবো আজকে। শাশুড়ি সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছে, মশলাপাতি যা যা লাগবে। আমি বলেছিলাম যে কাঁচা টাইপের হচ্ছে খায়, আমার ভালো লাগে না, এই জন্য উনি সব মশলা দিয়ে দিয়েছে এবং আমি ওনার ইন্ট্রোডাকশন অনুযায়ী আমি হচ্ছে নাড়াচাড়া করছিলাম। আর ওই মুহূর্তে আমার একটু ক্ষুধাও লেগে গিয়েছিল। তো ঘরে তো বেবি কর্ন নেই, তো এই ভুট্টা যেটা আছে বড়, এটা হচ্ছে আপনাদের ভাইয়া কবুতরকে দিবে খাওয়ার জন্য। তো আমি ওইখান থেকে নিয়েছি এক প্রকার জোর করে যে না দাও আমাকে, আমার খুবই ক্ষুধা লাগছে, আমি এটা দিয়ে একটু এই মানে একটু চেষ্টা করে দেখবো যে এটা হাতে হয় কি না। তো মাশাআল্লাহ কয়েকটা হয়েছিল, কিন্তু ভালোই, খারাপ না। এটা বসে বসে খাচ্ছিলাম আর আমি গরুর মাংসটা নাড়াচাড়া করে দিয়েছিলাম, কারণ গরুর মাংসটার পুরা ক্রেডিটটাই আমার শাশুড়ির, আর পোলাওটা হচ্ছে আমি রান্না করেছি। আর সেই সাথে আমার শাশুড়ি একটা মাছ রান্না করেছে, তো সেই মাছটা কিন্তু খুবই মজা ছিল, মনে হচ্ছিলো যে এখনই খেয়ে ফেলি, কিন্তু সেটা সকালের জন্য। রাত্রে যেহেতু আমরা পোলাও এবং গরুর মাংস খাবো, এটা স্টকে তোলা ছিল আর কি। আর ওই সময় যেহেতু দুপুরবেলাও ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, রাত্রে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হয় এবং সেই সাথে কারেন্টও চলে যায়। তো যাই হোক, মাংসটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, এই জন্য এখন চেক করে নিচ্ছি যে আসলে এটা সিদ্ধ হয়েছে কি না। তো দেখলাম ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে এবং সিদ্ধ করার পরে এর মধ্যে এখন আমি প্রপার যে আমাদের খাবার জন্য ঝোলটা লাগবে সেই ঝোলটা দিয়ে নেব। এবং সেই সাথে এর মধ্যে যে ওই মশলাগুলো দিয়েছিলাম আমি গোটা মশলা, সেই সব গোটা মশলা আমি তুলে নেব এবং প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দেব। তরকারিটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ভালো দেখতে লাগছে এবং খেতেও কিন্তু খুব ভালো ছিল। আমি শাশুড়ির কাছ থেকে এই টেকনিকটা শিখে নিয়েছি যে কীভাবে গরুর মাংস রান্না করতে হয়। আর আমার হাজব্যান্ডকে আমি বকাও দিয়েছি, তুমি আর কাঁচা মাংস খেতে চাইবে না, আমি এইভাবে রান্না করে দেবো, তুমি এইভাবেই খাবে। তো আর কিছু বলেনি, যেহেতু বকা দিয়ে দিয়েছে আর কি বলবে। আর এই তো সেই মাছ দেখেন কত সুন্দর থকথকে একটা মাছ হয়েছে রান্না, আর সেই সাথে গ্রেভিটাও কত সুন্দর। আমার মানে মনে হচ্ছে যে এখনই খাই, কিন্তু আমি খাইনি, সকালবেলার জন্য এটা যেহেতু এই জন্য এটা তুলে রাখা হইলো। আর গরুর মাংসের পোলাওটাও মাশাআল্লাহ খুবই ভালো ছিল। তো যাই হোক, মাঝে মধ্যে যখন মন খারাপ হয় আপনারা কোথায় যান আমাকে বলবেন কমেন্ট বক্সে। আমি কিন্তু আমার যখন খুব কষ্ট হয়, খুব মন খারাপ হয়, তখন আমি খোলা আকাশের নিচে হাঁটতে থাকি এবং আকাশ দেখতে থাকি, অথবা একদম মাঠ, খোলা মাঠে চলে যাই, গিয়ে ওইখানে মেঘেদের।
চলে যাওয়া দেখি, পাখি ওড়ে আকাশে, মেঘরা চলে যায়, সাদা মেঘ চলে যাওয়ার পরে নীল আকাশটা দেখা যায়, এগুলাই আমি দেখি। আর রাত্রে আমাদের সুপার ডুপার খাওয়া হয়ে গেছে। আর সেই সাথে এই সেভেন আপের বোতলের সাথে সুপার ডুপার লেখা ছিল দেখে আমার সত্যি সত্যি খুবই ভালো লাগছিলো। মানে আমি ওই সময়ই বোতলটা হাতে নিয়ে বলছিলাম যে কি আজকে আমাদের সুপার ডুপার খাওয়া হবে, আর ওই সময় দেখি বোতলের সাথে লেখা সুপার ডুপার। তারপরে আমার আর কি বলবো, আর এই যে বলেছিলাম যে কারেন্ট চলে গিয়েছিলো, তো অন্ধকারের মধ্যে আমাদের খুব ক্ষুধা লেগে গিয়েছিলো, যেন অন্ধকারের মধ্যেই আমরা আর কি পাটি পেরে, আসলে আমি দেখাই না, টেবিলে যখন মেহমান আসে তখন টেবিলে খাওয়া হয়, কিন্তু আমরা কিন্তু ফ্যামিলি সবাই এইভাবে পাটি পেরে পাতিল সব হাঁড়ি পাতিল প্লেট যা আছে সব একসাথে রেখে সবাই মিলে একসাথে খাই। আমার শাশুড়ি থাকলে এরকম খাওয়া হয়। আর আমি তো ছন্ন ছাড়া আমার জীবন, আমার এরকম খাওয়া হয় না। সবার সকালটা আমি একসাথে না খেতে পারলেও চেষ্টা করি রাত্রে আমরা তিনজন একসাথে খাবো, কারণ দুপুরে আমি একসাথে খেতে পারি না। কিন্তু আমার খুবই ইচ্ছা করে যে আমি আমি সবার সাথে একসাথে বসে খাবো, কিন্তু ওইটা আর হয়ে ওঠে না। তবে চেষ্টা করি, কোনো এক সময় হয়ে যায়, তখন খুবই ভালো লাগে যে সবাই একসাথে বসে খাচ্ছি। আজকেও এরকম সবাই একসাথে বসে ফ্যামিলির সাথেই বসে খেলাম। আর আমার খুবই একটা ইচ্ছা আছে, তো সেই ইচ্ছাটা যদি পূরণ হতো তাহলে হয়তো বা আরও ভালো লাগতো। তবে আল্লাহ তাআলা কী করবে জানি না। তো এই চারজন থেকে যেন পাঁচজনে পরিণত হয়, এই জন্য এটা আমি সবসময় আল্লাহর কাছে চাই যে আল্লাহ চারজন থেকে কবে আমরা পাঁচজন হব। তো যাই হোক, আমার ফ্যামিলির সবাই অনেক ভালো, আমার খুব খেয়াল রাখে, টেক কেয়ার করে। তো আজকে এই পর্যন্তই। বর্ষা লাইফস্টাইল আর ব্লগ থেকে আমি বর্ষা ছিলাম আপনাদের সাথে। তো কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখলেন, যেই আজকে আমি ভালো ভয়েস ওভার করতে পারিনি, তবে যদিও যতটুকু পেরেছি, যতটুকু আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। এবং সেই সাথে যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার তো থাকবেই। সেই সাথে যদি ভালো লেগে যায় তাহলে আমার বন্ধু হয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।